ওহে খ্রিস্ট বিশ্বাসীরা, তোমরা কি জানো তোমাদের স্বর্গীয় পিতা প্রভু যীশু খ্রিস্ট শেষ বিচারের আগে সারা পৃথিবী জুড়ে যিশু সুসমাচার প্রচার করা হবে? সকল ধর্মীয় মানুষ তাকে জানবে এবং তিনি স্বর্গ থেকে দূতগণের সঙ্গে এই পৃথিবীতে আসবেন। এটা হবে যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন। তার চোখ থাকবে আগুনে শিকার মতো, তাকে দেখবে সকল জাতি, তাকে প্রভু বলে সকলে স্বীকার করবে, জোরে জোরে আর্তনাদ করবে। বাইবেল বলে তিনি মেঘরথে করে ঘোড়ায় চড়ে আসবেন। আলোময় হয়ে থাকবে প্রভুর আসার সময়। তিনি কেবল বিচার করিতে আসিবেন না, তিনি আসিবেন যাহারা তার সহিত মৃত্যুবরণ করেছে তাদের জীবিত করতে, এবং যারা বেঁচে থাকবে তাদের ভিতরে যারা খ্রিস্টের সহিত জীবনযাপন করত তাদের সশরীরে স্বর্গে নিয়ে যেতে। তিনি আসবেন, তখন সেই সকল মানুষের ভিতরে পবিত্র আত্মা প্রবেশ করবে এবং তারা উপরে উঠবে, তারা যিশুর সাথে সে স্বর্গরাজ্যে যাবে। এই দ্বিতীয় আগমন শেষ আগমন, যেটাকে বলা হয়েছে শেষ বিচার।